আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এই যে আমার হাতে একটা কবুতর দেখতে পাচ্ছেন, আমার বলতে গেলে সবচেয়ে ফেভারিট একটা কবুতর। এবছর ইনশাল্লাহ ও রেসে যাবে। গত বছর ও টসে গিয়ে অসুস্থ হয়ে যাওয়ার কারণে ওকে রেসে দিতে পারি নাই, তো ইনশাল্লাহ ও এবার রেসে যাবে। এ যদি ভালো রেজাল্ট করে, শুনলাম বাংলাদেশে one loft হবে চিটাগাংয়ে, ইনশাল্লাহ এর বাচ্চা যদি ও ভালো রেজাল্ট করে, এর বাচ্চা ইনশাল্লাহ আমি অন লফটে দিব। কবুতরটা একটু দেখাই আপনাদেরকে, আমার ফেভারিট একটা কবুতর। কানি পরে আছে যে পর। এর যে বাবা, এর বাবা কিন্তু ডবল সিক্স হওয়া, তিনশো পনেরো কিলোমিটার থেকে ছয় হওয়া এবং একশো পঁচিশ কিলোমিটার থেকেও ছয় হওয়া এর বাবা। এর যে ওরার স্টাইল এবং এর যে গেট আপ সব কিছু মিলে আমার কাছে মনে হয়েছে, আমার কাছে কয়েকটা রেজাল্ট ইনশাল্লাহ, আপনারা তো আমার ভিডিও দেখেন, ইনশাল্লাহ ও যদি রেজাল্ট করে ইনশাল্লাহ ভিডিও আপনারা দেখতে পাবেন। আর ওর বাচ্চা যদি ও যদি ভালো রেজাল্ট করে এবং ওর দিয়ে যদি বাচ্চা করাইতে পারে ইনশাল্লাহ, আর বাংলাদেশে যদি one loft হয়, আশা করি হয়ে যাবে কিছুদিনের ভিতরে, এর বাচ্চা ইনশাল্লাহ আমি দিয়ে দেব। আমার আর কয়েক আরো দুই তিনটা কবুতর আছে, আমি দেখাই আপনাদেরকে। কাকা অ্যাকশন। এই যে আমার আর একটা নর কবুতর, এ মূলত পাইথন থেকে আসছে। কবুতরটা একটু দেখাই, এই দেখেন, এ গত বছর রেস করছে, গত বছর রেস করা, এবছরও রেসে যাবে ইনশাল্লাহ। খুবই দুর্দান্ত একটা কবুতর ইনশাল্লাহ। ও যদি এবার রেসে, আমি আশাবাদী এবার এ রেসে খুব ভালো করবে। তো এ যদি রেসে ভালো করে ইনশাল্লাহ, আসার পরে আমার একটা মাদি কবুতর আছে, কিটেল মাদি, ওই কিটেল মাদির সঙ্গে জোড়া দিয়ে এর বাচ্চা ইনশাল্লাহ দিব। কবুতরটার ট্যাগ নম্বর হলো ফাইভ থ্রি এইট, ব্যান দুই হাজার বাইশ। মূলত এটা দুই হাজার বাইশের কবুতর না, আমাদের ক্লাবে কিছু ট্যাগ বাড়তি ছিল, যার কারণে দুই হাজার তেইশ সালে আমি বাইশের ট্যাগ লাগাইছি। ইয়াং কবুতর, এটা গত বছরের কবুতর, ইয়াং বল ইয়াং না, তাহলে গত বছরের কবুতর। ওর একটা বদ অভ্যাস আছে, ও খালি পাশের বাসার ট্যাঙ্কিতে বসে থাকে, যার কারণে ওর ভালো টপ ক্লাসে একটা রেজাল্ট করা উচিত ছিল, কিন্তু ও পারে নাই।